আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না, মেয়েরা পর্দায় থাকে না, নামাজ রোজা করে না। পিতা মাতার পেটে ভাত নাই, পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দিওয়ানা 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 দিওয়ানা। মোবাইলের জামানা, লেখা পড়া হলো না। কোন জায়গায় আপনারা শুনতে পারেন, সেখানে ইনশাআল্লাহ আপনারা হাজির হবেন, সেখানে আপনাদেরকে আমি আত্মা করে আলোচনা শোনাবো। আর যেহেতু মসজিদ মাদ্রাসা কবরস্থানে যখন মাহফিল করি তখন আমাদের একটা টার্গেট থাকে যে এই মসজিদ মাদ্রাসার জন্য উন্নত হয়, এটা আমাদের একটা টার্গেট থাকে। তো যাই হোক, আল্লাহ তাআলা আজকের মাহফিলটাকে কবুল করুক। আপনাদের পায়ে হাত দিয়ে বলি যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন। আল্লাহ তাআলা বক্তা শ্রোতা উভয়কে, বিশেষ করে আমার যুবক ভাইরা, আমার প্রতিটা মাহফিলে যুবকরা বেশি হয়। এই যে যুবকরা দেখেন লাস্ট মুহূর্তে এমন একটা কাজ দেখা দিছে, ওরা পঞ্চাশ জনের কাজ ওই একা দেখা দিছে, দেরি করে নাই, টাস করে হাতটা তুলে ফেলাইছে। এজন্য যুবকদের সমাজে দরকার আছে না নাই? ওদেরকে উৎসাহ দিবেন, ওদেরকে ভালোবাসবেন। ওরা একটা কাজে, ধর্মীয় কাজে হাত বাড়াবে, আপনারা ওখানে আত্মা করে সহযোগিতা করবেন। হ্যাঁ, সমাজের ভিতর যুবক ভালো, পুরো সমাজ ভালো। আমার একশো নয় বস্তা আর ব্যাপারটা তার ধরেন না না।
কেউ আছেন? বাড়ি কিছু করলে না, মেলা মানুষ করলো। হ্যাঁ ভাই,
না না, আরেক বস্তা দিয়ে দেন, দশ বস্তা। আলহামদুলিল্লাহ। কি নাম? আব্দুল বারী। আলহামদুলিল্লাহ। একশত দশ বস্তা হলো। একশো দশ। আপনি কবরস্থানে বাড়ি থেকে মনে করেছেন তাড়াতাড়ি কবরস্থানে চলে যান।
ইনশাআল্লাহ দোয়া করেন যে কবরে ভালো থাকতে পারে।
মানে আর কথা সুর আসছে যে কবরস্থানে এমনি বাড়ি হুজুর দোয়া করে তাড়াতাড়ি যেন যায়।
আমাকে তাড়াতাড়ি দেবেন কর, তাও দান করে যায়।
আল্লাহু আকবার। যাই হোক, আমার আব্দুল বারী ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই বাবা, এক বস্তা এক বস্তা আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, সালাম আর বরকত দিয়ে দাও সবাই বলেন আমিন। তো যাই হোক, আজকের মাহফিলে আমি চাই মা বাবার খেদমত করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, হারাম ছেড়ে দিয়ে হালাল খাবো, হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাবো। আল্লাহ কবুল করুক সবাই আমিন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের সমাপ্তি বক্তব্যের পরে ইনশাআল্লাহ একই সাথে তওবা করে মোনাজাত করে বিদায় নেব। আল্লাহ কবুল করুক সবাই আমিন। কই মাউস কই? দেন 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 ভাই, তাড়াতাড়ি দেন। কেমন লাগলো কি সমস্ত বলে সমাপ্তি করে দেন। বলেন। হ্যাঁ বলেন, কেমন লাগছে বলেন।
শেষ করলেন না,
এখন হ্যাঁ শোনো ভাই, আমি খুব খুবই আমি খুবই অসুস্থ।
শেষ। শেষ করে দিলে
দেখুন কথা হলো
তাদের কথাটি আল্লাহ সংক্ষেপে শেষ করে তাহলে একেবারে দশ মিনিট আপনার আকর্ষণ থাকবে না,
কি ভাই, আরেকটু চলবে? সত্যি সত্যি শুনবেন? তাহলে আপনারা একটু আগে আসেন, জিকির করতে করতে আসেন। লা ইলাহা, আগে সাথে লা ইলাহা, ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখার লইতাম জীবনে। লা ইলাহা, আগ সাথে লা ইলাহা, নবী আর আমার পাগল কইর না, রাসূল আর আমার কান্দায় না। লা ইলাহা, আগ সাথে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা। পাগল পাগল দুনিয়া পাগল, হাফেজ সালাউদ্দিন দেওয়ানা, নবী আর আমার পাগল কইর না। লা ইলাহা, এক সাথে লা ইলাহা। প্রেমের খেলা শিখায়া নবী কোথায় রইলা রে লুকায়া, নবী আর আমার পাগল কইর না। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আইলো একই জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না।
এতক্ষণ পরে আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না, মেয়েরা পর্দায় থাকে না, নামাজ রোজা করে না। পিতা মাতার পেটে ভাত নাই, পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দেওয়ানা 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 দেওয়ানা। মোবাইলের জামানা, লেখা পড়া হইলে বিছনায় থাকে না, হ্যালো হ্যালো সারে না। আছে না নাই? বন্ধুরা রে আমার, এই গভীর রাত্রিতে এদিক সেদিক যাইতে পারবো না, এই জন্য আলোচনার একটু ফিনিশিং দেওয়া যায়। এইবার সব কান্দে রে, বেঈমান তো ইমানের মজা বোঝে না। এইবার আবু জাহেল সাবুক দিয়া পিটাই রে ভাই, যেই বুকটা ব্যথায় ছটফট করে রে, ওই বুকের উপরে যখন আঘাত করে গো, সাপটা কান্দার কয় আবু জাহেল, আমারে মারিস না, আমি কিন্তু জাদুর সাপ না, আমি কিন্তু জাদুর সাপ না। ও আবু জাহেল, আমি এই জামানার কোন সাপ না, আরে আমি কোন জামানার জানো শুনি, আমি হইলাম কোন জামানার, এই খবর যদি জানতে চাও একটা বার আমার নবীর দরবারে যাইতে দাও। আল্লাহু আকবার। এইবার সাপরে সারে না, পিটাইতে পিটাইতে যখন জমিনের মধ্যে শুয়াইয়া পালাইছে, এই সাপটার সইতে পারে না, সবু ভরা পানি বুকু ভরা ব্যথা নিয়ে কান্দে। আল্লাহু আকবার কর। অনেক কষ্ট আমার মনে নবী কষ্টে এর সীমা নাই, হায় হায় অনেক কষ্ট আমার মনে নবী কষ্টে এর সীমা নাই। সকল কষ্ট দূর হইবে, সকল কষ্ট দূর হইবে, যদি আপনার দিদার পায় গো। আমরা নবী নবী কইরা মজা পাই, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। সাপরে পিটাইয়া জমিনের উপরে শুয়াইয়া, এই সাপের উপরে কাটা হয় চাকু দিয়ে আঘাত কইরা কইরা টুকরা টুকরা কইরা সাপটারে মাইরা পালাইছে।
এই বেঈমান আবু জাহেল কয়, বিবি রে, সাপটার তো মাইরা পালাইছি, মুহাম্মাদের জাদুর সাপ এমনি এমনি রাখা যাবে না, এই সাপটারে কাইটটা পালাইছি, এখন এই সাপটারে আগে পুরাইতে হবে। এই সাপরে পুরাইয়া এই সাপের পুরা ছাই আমরা মাটির পাতিলে কইরা নিয়া নবীর দরবারে যাইয়া বলবো, মুহাম্মদ তোমার জাদুর সাপ পাঠাইছিল রে মুহাম্মদ, তোমার সাপ পাতিলের মধ্যে বন্দি করে নিয়ে আইছে, আর জীবনেও তোমার সাপ তোমার জাদুতে চলবে না। এই কল্পনা জল্পনা কইরা বিবিরে কই, বিবি রে তাড়াতাড়ি যা, এই সাপটারে পুরাইয়া দে। আরে কাটা সাপ যখন নিয়া পুরাইতে চায়, কাটা সাপের মধ্য দিকে আওয়াজ আসে, পুরাসি না, কারসোস কারসোস কাইটা পালাইছো স্বামী কাটা সাপ, আমারে নিয়ে একটু নবীর দরবারে দিয়ে আসবা। আল্লাহু আকবার কর। বেঈমানরা বোঝে না, কাটা সাপরে নিয়ে পুরাইয়া নতুন একটা মাটির পাতিল আইনা রে ভাই, এইবার পুরা ছাইগুলো মাটির পাতিলের ভিতর বইরা পালাইছে, ছাইগুলো মাটির পাতিলের ভিতর বইরা বন্দি কইরা পালাইছে। এইবার নিয়া নবীর দরবারে রওনা দিছে। আল্লাহু আকবার কর। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনার চরণেতে হাজির হয়েছি। এই বেঈমান পুরা সাপ নবীর দরবারে নিয়ে আইসা কই, মুহাম্মদ রে, তুমি যে জাদুর সাপ পাঠাইছিলা রে মুহাম্মদ, তোমার জাদুর সাপ আর জীবনে কোনোদিন জাদুর কথা শুনবে না। আমার নবী কয়, কি কও, তোমার কথা তো বুঝে আসে না, আমি তো জাদুর কোন সাপ পাঠাই নাই, আমি নবী এমন একজন নবী, আমি কোন জাদুর খেলা করি না। আল্লাহু আকবার কও। তো যাই হোক ভাই, দীর্ঘ সময় বলে আছে, আপনার দশ মিনিট চাইছেন, এই জায়গায় পনেরো মিনিট পার হয়ে গেছে। ওখান থেকে তো নিয়ে আসলাম ভাই।
জাদু সাপ, আমি কোনো জাদু পাঠাই নাই, তাহলে কি পাঠাইছে, কি হয়েছে? এটি ফিনিশিং দিয়ে ও আবার ওটা যা পোড়া সাপ কি হলো?
আলহামদুলিল্লাহ। আর একজন আমার জহিরুল ইসলাম মাস্টার ভাই এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ দানটাকে কবুল করুক, সবাই কোন আমিন।
জহুরুল মাস্টার এক হাজার টাকা মারহাবা। পোড়া সাপ কি
আপনারা রাত একটার সময় যে এইভাবে ধরবেন, এই যদি আগে বুঝতাম। আলহামদুলিল্লাহ, কথা দিলাম, আল্লাহ যদি আবার হায়াতে বাঁচা রাখি, কোনো জায়গায় যদি আমার সাথে সাক্ষাৎ হয় ইনশাআল্লাহ আলোচনা পাবেন। আজকের মাহফিলে এখানেই আমি সমাপ্ত করছি।
আপনার জোশে বলে তো ফিফটি করে দিছে।
কি জ্বালা।
এবার সাপ পাতিলের ভিতর তাজা সাপ নাকি ছাই?
ছাই কি হলো?
ছাই। ছাই যখন নিয়ে আসছে নবীর দরবারে, ভালো করে দেখেন, তোরা কিন্তু আমাকে অনেক জ্বালাইতেছিস। আমার যুবক ভাই না, ওরা ভালোবাসা তো ওরা আমার খুব ভালোবাসে আলহামদুলিল্লাহ। ওদেরকে ওদের কথার কারণে আমি ওয়াজটা বাড়াইছি, তাছাড়া আমি বাড়াইতাম না। আল্লাহ আকবার। মাটির পাতিলে কি আর কিছু বলতে চাই? এইবারে ছাই আর একটু আজ বাড়াইতে চাই নাকি? এইবার বন্ধুরা রে আমার, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কি না? এটা তো খুব ঠিক। মহিলাদের বিরুদ্ধে কইছে আর খুব আওয়াজ। আবার জানি দেখেন মহিলাদের আবার দৌড় করে আসে না, রাগ টাগ করে। বন্ধুরা রে আমার, আবু জাহেলের স্ত্রী কয়, মুহাম্মদ তুমি যেই জাদুর সাপ পাড়াইছো, এমন মারা মারছি, এমন ভাবে পুরাইছি, আর জীবনে তোমার জাদুর সাপ তোমার জাদুতে চলবে না। আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়ে কয়, আমি জাদুর সাপ তোমাদের মাঝে পাঠাই নাই, তোমরা কিসের সাপের কথা বলো? এইবার আবু জাহেল কয়, কি কয়? সাপ তো কইছে মুহাম্মদ পাঠাই না, ও কয় যে আমাকে পাঠাই নাই, কারণটা কি? মুহাম্মদ কয় আমি পাঠাই নাই। এইবার আবু জাহেলের মাথায় চক্কর মাইরা দেয়। আবু জাহেল কয়, মুহাম্মদ রে, আমার কাছে এমন একটা সাপ হাজির হইছে, ও ও মুহাম্মদ, যে সব কথা কয় তোমার নাম নিয়ে কান্দে, এই জন্য সাপটারে মনে করছিলাম তুমি পালাইছো, এই জন্য সাপটারে আমরা তো শেষ করে পালাইছি। ও মুহাম্মদ, এই সাপ তোমার প্রেমে এত পাগল, আজকে সত্য কারণ নবী যদি তুমি হইতে পারো, এই সাপ যদি আবার তোমার সাক্ষী দিতে পারে, আমি কথা দিলাম আমি নিজেও কালেমা পড়া মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার। কর। আমার নবী কয়, ও আবু জাহেল, এই সাপ আমি ডাকবো, নাকি সাপ আমার সাথে কথা বলবে? সাপরে যদি আমি ডাক মাইরা দেই, সাপ যদি আসে তাইলে কি তুমি বিশ্বাস করবে আমার নবুয়ত সত্য? বলে নাম, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করব। সাপ যদি আগের মতো কথা কইতে পারে রে মুহাম্মদ,
কথা দিলাম ও মুহাম্মদ, আমি কালেমা পড়া মুসলমান হয়ে যাব।
এইবার সাপরে আমার নবী সাত আঙ্গুলের ইশারা দিয়ে এরকম ভাবে একটা ডাক মাইরা দেয়, সাপ আল্লাহর হুকুমে তুমি এইবার দাঁড়ায়া যাও। আল্লাহু আকবার কও। সাপ যখন আমার তাজা হয়, মাটির কলসটা ভাঙ্গা পালাইছে রে ভাই। সাপ যখন বের হইছে, সাপ বের হয়ে কয় লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ।
আল্লাহু আকবার কোন। সাপ যখন আওয়াজ দিয়া কাঁদতে,
বেঈমান আবু জাহেল এইবার লাঠি সাপের বালতিটা ফালাইয়া মস্কটা ফালাইয়া দিছে একটা দৌড়, সাপও পিছনে পিছনে দৌড় মারছে। এইবার বেঈমান ডাক দিয়া কয় মুহাম্মদ, সাপরে ঠেকাও, এই সাপ বুঝি আমারে ছাড়বে না, তাড়াতাড়ি ঠেকাও। আমার নবী যখন সাপরে ডাকে দেয় রে ভাই, সাপটা কান্দে আর কয় ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই বেঈমান তো ঈমানের স্বাদ বোঝে না। ও নবী গো, আমি আপনার প্রেমে পাগল হয়ে আসতে চাই, বেঈমান আসতে দেয় না, আমারে অনেক কষ্ট দিছে, অনেক জ্বালাইছে, আমারে টুকরা টুকরা করে কাইটা পুরাইছে গো নবী। ও মায়ার নবী, আপনি নবী অনুমতি দেন,
এই বেঈমানরা আমি সবল দেব, এই বেঈমানরা আমি ধ্বংস করে পালাবো। আমার নবী কয় না না না, তুমি আমার কাছে চইলাই আসো।
এইবারে কই সব আমার নবীর কাছে আসে রে ভাই, আমার নবীর সামনে দাঁড়াইয়া দুই সাপ, গুই সাপটা এবার চোখের পানি পালায় কান্দে, আমার নবীর কদমে একটা চুমা দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মায়ার নবীজি, আমি একজন নবীর উম্মত, আমার নবী হইল মুসা কালিমুল্লাহ। আমার নবীরে আমার আল্লাহ একটা কিতাব দিছে গো নবী, ওই কিতাবটা যখন আমি পড়ি গো নবী, ওই কিতাবের পণ্ডিত ছিলাম আমি, ওই কিতাবের হাফেজ ছিলাম আমি, ওই কিতাবের হাফেজ ছিলাম আমি, ওই কিতাবটা পড়তে যাই গো নবী, যত জায়গায় পৃষ্ঠাগুলি আমি পড়ি, যত জায়গায় আমার নবীর নাম, তার চাইতে বেশি নাম ছিল আপনি নবীর। আমি আপনারে চিনি নাই গো নবী, আমি না বুঝে আমি ওই কথা খাতার থেকে, ওই বইয়ের ভিতর থেকে আপনি নবীর নামটা কাটতে দিয়া আমার মুসা নবীর নামটা বসাইছি। এই অপরাধে আমার আল্লাহ আমার সাপ বানায় দিছে গো নবী।
আল্লাহর কাছে আমি মাপ চাইলাম, আমার নবীও মাপ চাইছে, আমার আল্লাহ মাপ করে নাই। আল্লাহ বলছে হুকুকুল্লাহ হুকুকুল ইবাদাত, একটা হলো বান্দার হক আর একটা হলো আল্লাহর হক। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হক নষ্ট করে যদি তুমি ইবাদত করো, ইশারের নামাজ পড়ো নাই, ফজরের নামাজ সামনে আসলো, এইবার ফজরের নামাজটা পড়া যদি মাপ চাও, আমার আল্লাহ মাপ করতে পারে কি পারে না? কথা কোন পারে কি পারে না? তিনটা মেয়ে হইছে, একটা ছেলে হইছে, তিনটা মেয়ের বাড়িতে রাইখা গোপনে ছেলের নামে সম্পত্তি লেখা দেয়া হজে গেছে। এই হাজিরে আমার আল্লাহ মাফ করবে না। এই তিনটা মেয়ে যতক্ষণ পর্যন্ত তোমারে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত তোমার জন্য জান্নাতের দরজা খোলা যাবে না। কথা কোন ঠিক? রাত তো গভীর, এজন্য ওয়াজ করতে পারলাম না ভাই, যতটুকু করছি আলহামদুলিল্লাহ। যদি কেউ কষ্ট পায় থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি গুনাহগারের জন্য দোয়া করবেন। এলান সমাপ্তি করে দেন।
তুমি খালি কও আজকের মতো।
নুরু নুরু কাকা তিন বস্তা, আলহামদুলিল্লাহ, আল্লাহ দানটাকে কবুল করুক। কই কই হ্যাঁ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
মোনাজাত করে আপনাদের সবার জন্য ব্যবস্থা আছে মাদ্রাসার মধ্যে,
তবারক
আলহামদুলিল্লাহ সবাই
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আমি কি কারো বিরুদ্ধে বলেছি? কাউকে কষ্ট দিয়ে কথা বলেছি? আমি সহজ সরল মানুষ, সহজ সরল কথা বলি, কিন্তু এর ভিতরে আমি যুবক ভাইদেরকে বেশি ভালোবাসি, যুবকদের বিষয় নিয়ে একটু বেশি কথা বলি। তো যাও, আল্লাহ তাআলা বক্তা শ্রোতা উভয়কে কবুল করুক, সবাই গান।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনশাআল্লাহ সবাই তো যে কাজটা মেহনতি কাজটা করছেন, অনেকেই বিশ্বাস করে না এরা কাজ করে সাকসেসফুল হবে, ঠিক না? কেউ বলতো, আমরা বলছিলাম যে কি মানে হয় কি হয়, খুব চিন্তাযোগ্যতা ছিলাম। ইনশাআল্লাহ তে আল্লাহ তাআলা তো আল্লাহ তাআলার মেহেরবানি। ওয়াজ কেমন হয়েছে, ম্যানেজমেন্ট কিরকম হয়েছে, আমরা যা যা করছি ইনশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন, আমরা যে উদ্দেশ্য যে কাজটা করছি আমরা জানি কাজটা হাসিল হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে। এই বলিয়া আজকে আজকে সমাপ্তি। আমাদের হুজুর ইনশাআল্লাহ সবার জন্য দোয়া করবেন। আর বলা হলো যে মাদ্রাসার মধ্যে আপনারা সবাই চলে যাবেন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সকলে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই হাত তুলে বলে আল্লাহুম্মা আমিন। রব্বানা রব্বানা ইয়া রব্বানা মাফ কইরা দাও জীবনের সব গুনাহ, মাফ কইরা দাও জীবনের সব গুনাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আজকের মুনাজাত কবুল কইরো রে, আজকের মুনাজাত কবুল কইরো রে, ও আল্লাহ নূর নবীর খাতিরে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। আমার মুরব্বী বাবাদের কবুল কইরো রে, আমার যুবক ভাইদের কবুল কইরো রে, ও আল্লাহ নূর নবীর খাতিরে, আমার মা বোনদেরকে ক্ষমা কইরো রে, মা বোনদেরকে ক্ষমা কইরো রে, ও আল্লাহ মা ফাতেমার খাতিরে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ গো তাকে দেখো রে আল্লাহ, এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ ভুল গলতি কথা গোসলে বেয়াদবি মাফ করে সবটুকু সোনার মদিনায় কামলিওয়ালার রওজায় পৌঁছায়া দাও। আল্লাহ বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যতগুলো নর নারী বিদায় নিয়েছে, খাস করে অনেকের জন্ম দুখনি মা নাই, আল্লাহ কারো বাবা নাই, কারো দাদা নাই, কারো দাদি নাই, কারো নানা নাই, কারো নানি নাই, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গ্রামবাসী, আল্লাহ বিশ্বের আনাচে কানাচে বিটা বাড়ি বাজার, আল্লাহ খাস করে তেবারিয়া কবরস্থান সহ ও মাবুদের যতগুলো মানুষ বিদায় নিয়েছে আল্লাহ প্রত্যেকটা কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ গো
আজকের মাহফিলের জন্য আল্লাহ কমিটির সভাপতি সহ সভাপতি সহ আল্লাহ প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম খান নাইম সাহেব সহ
ও মাবুদ রে, যতগুলো মানুষ বৃষ্টির মতো পাগলের মতো দান করছে আল্লাহ,
একটা দানও যেন বিফলে না যায়। আল্লাহ প্রত্যেকটা দানগুলিকে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও।
মাবুদ রে, জানি না
কারণ কবরের ভিতর কান্দে বেটারে একটু দোয়া কর, কবরের আযাব আমি হইতেই পারি না, না জানি কার মা কান্দার কই বেটা রে, তোদের কাছে একটা শাড়ির আবদার করি না রে বাবা, এক প্লেট ভাতের আবদার করি না রে বাবা, একটু দোয়া কর, কবরের আযাব আমি সইতেই পারি না।
আল্লাহ যার মা নাই বাবা নাই রে,
ও বাবু, অনেকে আমার কাছে দোয়া চাই, বাবার জন্য দোয়া চাই, মায়ের জন্য দোয়া চাই। আল্লাহ মাহারা সন্তান বাবারা সন্তান হাত বাড়াইছে, তোমার কি মায়া লাগে না? আল্লাহ ওই কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আজকের মাহফিলের কমিটি বৃন্দ, সদস্যবৃন্দ, এলাকাবাসী সহ আল্লাহ যতগুলো মানুষ হাত বাড়ায় আমিন আমিন করতেছে, প্রত্যেকের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ সবাইকে নামাজ দিলে বানায় দাও, দিনের প্রতি কবুল আর মঞ্জুর করিয়া নাও, মুরব্বীদেরকে কবুল করে নাও, যুবক ভাইদেরকে কবুল করে নাও, কচি কাচাদেরকে কবুল করে নাও। পর্দা নিশি অবলা সবলা মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ মা বোনদেরকে কি দিয়ে আমি বিদায় দেবো আল্লাহ আমার মনে মানে না। আল্লাহ মা বোনদের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ মা বোনদেরকে খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে জান্নাত নসিব করে দাও। আল্লাহ যে যে উদ্দেশ্য হাতে হাত বাড়াইছে প্রত্যেকের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। যারা অসুখে বিমারিতে আল্লাহ সেবা দান করিয়া দাও। যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করিয়া দাও। যারা অভাবী অভাব দূর করিয়া দাও। যারা মিথ্যা মামলার সাথে জড়িত মিথ্যা মামলা থেকে খালাস করিয়া দাও। আল্লাহ যে যেই সমস্যার মধ্যে দিয়ে আছে সমস্যার সমাধান করিয়া দাও। আল্লাহ যখন মালাকুল মউত পাঠায় দিবে কঠিন মুহূর্তে বিপদের সময় আল্লাহ প্রত্যেকের জবানে তুমি জারি করিয়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।